তো গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারে আছি। তো আমরা আজকে ফ্রি ফায়ারে ডায়মন্ড থেকে হিরোইক মারতে যাবো আর কি, মানে হিরোইকে যাওয়ার চেষ্টা করবো আজকে ডায়মন্ড থেকে। তো দেখা যাক যাইতে মানে কত মাস লাগে বা কত দিন লাগে। তো আমরা কিন্তু ভাবছি আজকে র্যাঙ্ক পুশ করব, কিন্তু না, আজকে র্যাঙ্ক পুশ করব না। তো আমরা একটা কাজ করে ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, চোদ্দো সেকেন্ডের ব্যাপার, কোনো সমস্যা নেই। তো ততক্ষণ ভাই ড্রেস কালেকশন দেখতে গেছিলাম, কোনো সমস্যা নাই, ম্যাচ স্টার্ট দিয়ে দিছে। তো আজকে আমরা পুরো বিয়াটাই বুইয়ে আনার চেষ্টা করব। তো বুইয়ে আনতে কিন্তু অনেকটা কষ্ট। আমি স্নাইপার হইলেই চলবে, নাইলে এডাব্লিউএম হইলেই চলবে, কিন্তু আমার দ্বারা স্নাইপার আর এডাব্লিউএমটা খুবই ভালো চালাই আমি। আর যেহেতু আমার থেকে উডপিকার আছে, সেহেতু আমি পুরা বিডির কিং। এখানে আসি একটা নুডলস খাইতেছে ভাই, আপনি কিভাবে নুডলস খাইছেন ভাই আমার বলেন? ও আমাকে বলবে না ঠিকই, তো সমস্যা নাই কোনো। আমি গেম প্লেটা খুবই ভালো খেলতে পারি, কোনো সন্দেহ নাই এতে। তবে আমি দেখতে পাচ্ছিলাম এখন টাইম গোনা শুরু হয়ে গেছে। তো আমরা এখন প্লেনে আসছি, আমরা এখন প্লেনে আসছি। কি রে, এই হাগলুটা আবার কে? তা কোনো সমস্যা নাই ভাই, তুই কিছু করিস না, তোর দেখতে আমার মনে হইতেছে তুই এক্ষুনি প্লেন ভাস্ট করবি। ভাই ও প্লেন ভাস্ট করার আগে আমি যদি মুহূর্তেই না নামতে পারি তাহলে আমার গেছে, আর আমরা একদম খারাপ। ভাই প্লেন ভাস্ট করিস না ভাই, ভাই এটা কি করতেছে ভাই, ভাই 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 কিছু করিস না ভাই, ভাই রে ভাই, ভাই আমার এসপি কেন কমে গেল ভাই? ভালো হয়েছে ভাই, আমি খুব সেফ ল্যান্ডিং করছি, না হলে ও এতক্ষণে আমার মাথাটা হেডশট দিয়ে খেয়ে ফেলতো। কোনো সমস্যা নেই, বেঁচে গেছি, খুবই ভালো হয়েছে। আমার হেলথ থাকার কথা ছিল দুইশো, দিয়ে দিচ্ছে একশো বিরানব্বই, কোনো সমস্যা নেই। আমরা এখন এই পিচ্চি ঘরটার উপরে ল্যান্ডিং করব। খুব ভালোই মালপত্র দেখা যাচ্ছে। পিচ্চি ঘর এটাইতে ল্যান্ডিং করছি, খুব একটা ভালো কাজ করছি। তো আমি কিন্তু এখন তো বিড়ির মধ্যে খেলতে পারতেছি না, তো আমি একটা কাজ করি, এ ব্যাং কি আছে যা দে, সব দে ভাই। ভাই কি নাই এ ব্যাঙের থেকে ভাই, এই ব্যাঙের থেকে কি নাই। তো আমরা কি করব ভাই, এমবি ফোরটি পেয়ে গেলাম। আসলে এমবি ফোরটি ফাইভ কোনো খুশি হওয়ার কোনো কারণ নেই ভাই, কারণ এমবি ফোরটি দিয়ে আমি বেশিক্ষণ খেলতে পারবো না ভাই টোকেন। আর একটা কথা, আমার টোকেন দিয়েও কোনো কাজ নেই ভাই, কারণ আমি টোকেন দিয়ে গেম প্লে করবো না, আমি করবো নিজের অভিজ্ঞতা নিয়ে। তো আমার থেকে কিন্তু এখন আছে একটা মানে একটা এম ফোর ওয়ান একটা আছে আর একটা আছে এমপি ফর্টি। তো এখন যদি একটা একে পাই আর কি, বলতে না বলতে একে পেয়ে গেলাম। ভাই রে ভাই, ভাই একে নিতে পারতেছি না কেন? ও আস্তে লাভ দিলে তো একে বের হয়। ভাই কোনটা নিব? আপনাদের ভালো লাগতেছে একে, তা আমি একে নিচ্ছি, তো কোনো সমস্যা নেই গাইস। বিডির মধ্যে শুধু কি একলা আমি আছি নাকি, অনেক প্লেয়ার আছে আরো। ভাই রে ভাই, সামনে একটা শয়তান সামনে লুট দিয়েছে, আর আমি যাব না, কোনো ব্যাপার হয়? মানে আমি যাইতেও চাইতেছি না, মারা খেয়ে আইসা তুমি পরে নাইলে আবার। হুম ভাই রে ভাই, আমার একটু দে না ভাই, উঠতে দে ভাই, মাপ চাইতেছি তোরতে ভাই। ভাই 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 ভাই, কে জানি লুটপাট করে এখানে, আমি বুঝে গেলাম। আমাকে এখন একটা ব্যাগ খুঁজতে হবে ভাই। ভাই ভাই, এখানে কেউ আছে, নিশ্চিত কেউ আছে ভাই। কেন কেউ আছে ভাই? বুঝে গেছি ভাই, লঞ্চার মারতে হবে ভাই, বুঝে গেছি, কোনো সমস্যা নাই ভাই, বুঝে গেলাম আমি ভাই, আমি প্রায় বুঝে গেছি। এখন আমাকে ব্যাগ খুঁজতে হবে ভাই, নাইলে আমার হাল এতটা ভালো না। একটা ব্যাগ খুঁজতে হবে, তাহলে কাজ হয়ে যাবে। কিছু টোকেন মেরে নিছি, সাতশোর মতো টোকেন আছে ভাই। একটা ব্যাগ দে ভাই, এনিমি না হলে ভাই আমার মেরে ফেলবে ভাই। ব্যাগ দে ভাই। ভাই এইসব কি পাচ্ছি ভাই, তো একটা ব্যাগও দিচ্ছে না ভাই, খুবই খারাপ। এই মেসেজ একটা ব্যাগও নাই ওই গেমে, যদি ব্যাগই না থাকে ভাই আমি তাহলে কি করব ভাই? গেমে কি হয়েছে ভাই? ভাই ব্যাগ নেই ভাই, কি অবস্থা ভাই আমার, মানে বলার মতো না গাইস, ব্যাগ নাই। এখন আমি যদি এখন এইটা নিয়ে ভাই ফায়ার করি, আপনার মনে হয় বাইরে ভাই হেলথের অবস্থা খুবই খারাপ। তার উপরে ভাই এতক্ষণ একটা ব্যাগ পাইলাম, যা আছে সব ব্যাগে লুটপাট নিয়ে ফেলি ভাই। কোনো এনিমি নাই, আস্তে করে এখান থেকে কেটে পড়ি, না পরে এনিমি আসলে করতে কই মারবে ভাই, আসার কোনো ঠিক ঠিকানা না ভাই। আমাদের আমি তো ভাই একটা কিল করলাম, তাহলে তখন আমাকে দুইজনকে এভাবে দেখলো, বুঝতে পারলাম না ভাই। ভাই হেলথের অবস্থা খুবই খারাপ। আর এদিকে দেখতে পাচ্ছেন গাইস, আমার কিন্তু কোনো মুভমেন্টই সেই না, এরকম না। আমার থেকে কিন্তু পাঁচটা মেডিকেট আছে, দাঁড়ান আমার থেকে একটা এটা আছে, মানে এটা এখানে একটা ফেলাই আর আমার হেলথের অবস্থা ঠিক করে নি ভাই। তো গাইস হেলথের অবস্থা অনেকটাই খারাপ, হেলথের অবস্থাটা ঠিক করে নি।
তাক আগুন গেছে নিবে, আমার হেল্ড হয়ে গেছে ঠিকই। তো গাইস আমরা এখন এসে গিয়েছি পিকে, মানে আমাদের হাল হয়ে যাবে খারাপ, কারণ আমরা এসে গিয়েছি পুরা পিকের ল্যান্ডিং ছাদে। এখন আমাদের শুধু একটা গাড়ি খুঁজতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তো আমরা একটা গাড়ি খুঁজবো, গাড়ি খোঁজার আগে একটা ব্যাগ খুঁজে নিই। তো আমরা কিন্তু প্রায় ঘুরে ঘুরে এমবি ফোরটির জন্য কিছু একটা ভালো চেয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা গাড়ি পেয়ে গেলাম, গাড়িতে কোনো এনিমি নাই। সামনে ভাই বিশাল একটা বিশাল আকারের ভাই ফাইট হয়েছে। ভাই রে ভাই, ভাই আমি একটা কাজ করি, আস্তে করে গাড়িটা নিয়ে কেটে পড়ি ভাই, নাইলে আমাকে পুরা দূরের লেভেলে দিবে ভাই। ভাই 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 দেখিস না এনিমি ভাই, আমার দেখিস না, আমার ওয়ান ট্যাপ this না ভাই। ভাই কে জানি ড্রপ লুট করে ভাই, এতক্ষণে বুঝতে পারছি কে জানি ড্রপ লুট করে ভাই। ভাইয়া তুমি আসো ভাইয়া, ভাইয়া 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 তুমি আসো ভাইয়া, ভাইয়া মাফ করে দিও ভাইয়া, ভাইয়া ভাইয়া মাফ করে দিও, আমি খুব কষ্ট ভাই তোমাকে মারতে চাই নাই, কারণ আমার মারার খুব শখ বুঝছো ভাইয়া, না মারলে তো আমার পেটের ভাত হজম হয় না বুঝছো না। আর তোমরা কারা কারা বুঝছো অবশ্যই কমেন্টে বলো। তো গাইস ওরে সরাই আমি নিজে ড্রপ লুট করবো, কারণ আমার চুরি করার তিন বছর অভিজ্ঞতা আছে, কোনো সমস্যা নাই। বাই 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 রে, না আমি ড্রপ লুট করবো না, কারণ আমি চোরামি করি না, মানুষ চোরামি করে ভাই। আমি ভালো হয়েছে আমি চলে আসছি ভাই। এখানে এনিমি পড়ে গেছে খতরনাক ভাই, এসে ডেঞ্জারাস এনিমি ভাই। ওয়ান ট্যাপ দিছি ভাই, সেই ভাই মানে ভাই এতক্ষণ পর ভাই মানে কি হইলো ভাই, আমি কি নিলাম ও ভাই বারোশো টোকেন ভাই রে ভাই, ও ভাই আমাকে লাশ বানিয়ে দিছে ভাই, কি অবস্থা ভাই। এই এনিমিটাকে মারতে পারলাম না। আর আমি ব্যাগ লুট করতেছিলাম দেখছেন তো গাইস, দেখি কত প্লাস দেয় আর কি, যেহেতু লাস্ট এনিমি পর্যন্ত টিকতে পারি নাই, কত প্লাস পাবো ভাই, মাত্র তেইশ প্লাস, মাত্র তেইশ প্লাস তিনটে এনিমি ভাই। এটা কি দিল বুঝলাম না, মাত্র তেইশ প্লাস দিল। তা কোনো সমস্যা নাই, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটুকু।